হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতন চলে আসলাম আরেকটি প্রোডাক্টের রিভিউ নিয়ে। তোমরা অনেকেই জানতে চেয়েছো যে আপু, ত্বকের কোনো ক্ষতি করে না এমন একটা ন্যাচারাল ক্রিম দেখাও যা কিনা স্কিনকে ফর্সা করতে হেল্প করবে। তো ওইসব আপুদের কথা চিন্তা করি আজকে আমি তোমাদের সামনে Berry Plus extra whitening 5X এই ক্রিমটি নিয়ে চলে আসলাম। আমি তোমাদেরকে জানাবো এই ক্রিমটি আমাদের স্কিনে কি কি কাজ করে, এটার মূল্য কত, এই ক্রিমটি সাইড এফেক্ট কী কী এবং কিভাবে ইউজ করলে ভালো ফলাফল পেতে পারো, এই ক্রিমটির সাইড এফেক্ট কী কী আছে সবই বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। এই Berry Plus extra whitening ক্রিমটি মূলত একটি নাইট ক্রিম। এই ক্রিমটি মূলত 5 বেরি দিয়ে তৈরি, অর্থাৎ বিলবেরি, ব্লুবেরি, ব্ল্যাকবেরি, রাসবেরি এবং ব্যানবেরি। এভাবে করে 5টি বেরি দিয়ে, অর্থাৎ বেরির এক্সট্রা নির্যাস দিয়ে এই ক্রিমটি তৈরি করা হয়েছে, যার জন্য এই ক্রিমটি ন্যাচারাল। এইসব ইন্ডিকেট ছাড়াও অন্য অন্য ইন্ডিকেট রয়েছে। আর এতে থাকা কোলাজেন যা কিনা আমাদের স্কিনে ফোর বা গর্তগুলোকে রিপেয়ার করতে কাজ করে, তোমাদের স্কিনকে রিপেয়ার করবে, স্কিন টাইট করবে, মসৃণ করবে এবং টান টান করবে এবং তোমাদের স্কিনকে দিবে উজ্জ্বল ফর্সা একটি স্কিন, যা কিনা এই কোলাজেনে করে থাকে। এই ক্রিমটিতে থাকা গ্লুটাথিয়ন যা কিনা সানটান, সান ড্যামেজ, ব্রণের স্পটগুলো বা যে কোনো কালো দাগ এবং অকাল বার্ধক্য দূর করতে এই গ্লুটাথিয়ন কাজ করে থাকে। এই ক্রিমটিতে থাকা আলফা আরবুটিন যা কিনা ত্বকের জন্য খুবই দরকারি একটি ইনগ্রিডিয়েন্টস। আর এই আলফা আরবুটিনের কাজ হচ্ছে স্কিনের মেলানিন কমিয়ে স্কিনকে ফর্সা করতে সাহায্য করে। এটির কাজ হচ্ছে ত্বককে ফর্সা করা, ত্বকে যত প্রকার সমস্যা আছে তার দূর করে স্কিনকে রিপেয়ার করা এবং স্কিনকে সুন্দর রাখে, সফট করে, ফর্সা করে তোলে। এটি খুব দ্রুত ফর্সা করতে কাজ করে। এইসব ইন্ডিকেট ছাড়াও অন্যান্য ইন্ডিকেট রয়েছে যা কিনা সেন্সিটিভ স্কিনের জন্য বা অ্যালার্জিক স্কিনের জন্য তেমনটা ভালো নয়। তাই সেন্সিটিভ এবং অ্যালার্জিক স্কিনদের এটা অ্যাভয়েড করাই ভালো।
ব্লুবেরি এই ক্রিমটি 20 গ্রামের একটি ক্রিম এবং এটি মেড ইন থাইল্যান্ডের। আর এই ক্রিমটির প্রাইস হচ্ছে 990 টাকা। অবশ্য বিভিন্ন পেজে বিভিন্ন দাম রাখে, তোমরা যাচাই করে নিতে পারো। আর এই ক্রিমটির টেক্সচার যদি আমি বলি, হালকা গোলাপি একটা টেক্সচার। ন্যাচারাল এই ক্রিমটি তোমরা রাত্রের বেলা ইউজ করবে, যেহেতু এটি নাইট ক্রিম। এই ক্রিমটি তোমরা ঘুমাতে যাওয়ার আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে ইউজ করবে এবং ঘুম থেকে উঠে ভালো ফেস ওয়াশ দিয়ে স্কিনটা সাথে সাথে ক্লিয়ার করে নেবে, সাথে সাথে ক্লিন করে নেবে। এটা ভুলও তোমরা দিনের বেলা ইউজ করবে না, এটা দিনের ক্রিম নয়। আর নাইট ক্রিম তোমরা যদি ব্যবহার করো তাহলে দিনের বেলা বাহিরে যাওয়ার পূর্বে অবশ্যই একটি সানস্ক্রিন ইউজ করবে। বর্তমানে এই ক্রিমটির নকল বের হয়েছে, তাই তোমরা অরিজিনালটা দেখে নিতে হবে। যদি অরিজিনালটা কিনতে না পারো তাহলে দেখবে কোনো কাজ হবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবে। ধন্যবাদ সবাইকে।